এই জগদ্ধাত্রী পুজো মানে হচ্ছে নারায়ণ পুজো, যেটা তো পুজো সব কাজ করে দায়িত্ব নিয়ে কাজ করা উচিত, কারণ পুজোটা তোর জন্য হচ্ছে।
সেই জন্য ঠাকুর বুঝবে, তুমি ঠাকুর তোমাকে বলতে হবে না।
দেবী জাহ্নবী অমৃতেন গঙ্গা দেবী
তাই পুজো যেই শেষ হয়েছে, ওরে বাবা, ঠিক ঠাকুর ঘরে চলে এসছে।
হ্যাঁ, নম করো, নম করো, ওই দাও, ওই দাও, ওই দাও, নম। শোনা, আমি তো ব্রাইড বল।
বাবা মা, আমি পাপা কি পারি,
হ্যাঁ, তুমি উড়ে বেড়াও পড়ি যখন।
আর আমার মা এত
আমার প্রথম আইবুড়ো ভাত, তাই জন্য
হ্যাঁ, এটা
ও তোর
আমার খুব, হ্যাঁ, এটা দিয়ে আমার শুরু।
দেখো আমার গিফট বাগিয়ে নিয়ে এসছে। মানে আইবুড়ো ভাত হলো ও, আর গিফট পেলাম আমি। অবশ্য
আমার মা খাবো না খিচুড়ি ছাড়া কি খাবো? আমি বললাম তোমাকে না ক্যান্ডি খাবো।
এত সুন্দর করে সেটা ভাই নিজের হাতে সম্পূর্ণটা বানিয়েছে। Hello everyone, welcome to a new vlog. তো আজকে 4th December, আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে জগদ্ধাত্রী পুজো, যেটা তো এই জগদ্ধাত্রী পুজো মানে হচ্ছে নারায়ণ পুজো, যেটা তো আগের দিনের ব্লগে বলছিলাম। মানে বিয়ে উপলক্ষে আমাদের বাড়িতে নারায়ণ পুজো করতে হয়।
হ্যাঁ, লাগে আলাদা
বিয়ে বা কোনো শুভ অনুষ্ঠান থাকলে বাড়িতে আগে নারায়ণ পুজো দিয়ে শুরু করতে হয়। তো মানে অন্নপ্রাশনের আগে বা বিয়ের আগে, আমার বিয়ের আগেও হয়েছে, তো বোনের বিয়ের আগে করা হচ্ছে আজকে। তো চলো তাহলে ব্লগটা শুরু করা যাক, আর দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। যার জন্য নারায়ণ পূজা হচ্ছে সে সবে ঘুম থেকে উঠে এখন উনি স্নানে যাবেন, আর এদিকে আমাদের সব কাজ কমপ্লিট, মানে পুজোর জোগাড় কমপ্লিট অলমোস্ট।
কারণ স্পেশাল মানুষেরা কোনো কাজ করে না, আমি সেটাই করছি।
ও বাপরে, পুজো সব কাজ করে দায়িত্ব নিয়ে কাজ করা উচিত, কারণ পুজোটা তোর জন্য হচ্ছে।
সেই জন্য বামুন জন্য হচ্ছে, মানে আমি চুপ করে বসে থাকবো, শুধু আমি অঞ্জলি দেবো।
হ্যাঁ, আমি শুধু অঞ্জলি দেবো, ঠাকুর তাতে বেশি আশীর্বাদ কি করবে না, যাই হোক ঠাকুর এবারের মতো ক্ষমা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা ঠাকুর বুঝবে, তুমি ঠাকুর তোমাকে বলতে হবে না। ঠাকুর আমার সাথে কি করবে না করবে।
সকাল সকাল তো আমাদের স্নান হয়ে গেছে, পুজোর জোগাড়ও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ ধরে পুজোর কাজটা যে করছিলাম আর কি।
পদকামিনী ধর্মাত্মনী পাপং মে হরো জাহ্নবী। শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রী মাতর দেবী জাহ্নবী অমৃতেন গঙ্গা দেবী ভাগীরথী মুনিমাম। ওম গঙ্গা ওম গঙ্গা। চন্দন পুষ্পং নমদিত্যাদি নবগ্রহ পুষ্পং নমদিপূর্বকং ধন ধান্য তুল ঐশ্বর্য ধর্মার্থ কাম মোক্ষ চতুর্বর্গ সিদ্ধি কাম তদঙ্গ্য শুভকর্মাধি লাভ প্রাপ্তি লাভ কামনার্থে শুভকর্মাদি সর্ববাধা বিপত্তি দূরীকরণার্থে নিজ গৃহে ভগবান শ্রী সত্যনারায়ণ পূজা কর্মহং করিষ্যামি। ইতি গন্ধ পুষ্পে।
ও এসছে ঠিক প্রণাম করতে ঠাকুরকে দেখতে কেমন পুজো হলো।
হ্যাঁ, সব সময় পুজোর সময় ক্যান্ডি প্রত্যেক পুজোর সময় থাকে সামনে, কিন্তু এবার তো ছিল না, তাই পুজো যেই শেষ হয়েছে ওরে বাবা ঠিক ঠাকুর ঘরে চলে এসছে।
নমো শোনা, হ্যাঁ নমো করো, নমো করো, ওই দাও ওই দাও ওই দাও, নমো সোনা, নমো নমো না সোনা ছেলে, এটা আমার সোনা ছেলে। হয়েছে, এবার ঠাকুর খেয়ে নি। হ্যাঁ এবার চলো, আর ঠাকুর খেয়ে নেবে, চলো আসো, চলো এসো, চলো এসো, ঠাকুর খেয়ে নি, তারপরে আমরা প্রসাদ খাবো।
চলে আসো।
হ্যাঁ এবার আমাদের নারায়ণ পুজো কমপ্লিট তো হয়েই গেছে, আমাদের প্রসাদ পুজো, আমাদেরও পেট পুজো হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে সব প্রসাদ পাড়ায় পাড়ায় দেওয়া হবে জন্য,
পাড়াই পাড়াই না, আমাদের একটা পাড়াতেই দেওয়া হবে, পাড়ার সব বাড়িতে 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 বাড়িতে।
ও মানে পাড়ার সব বাড়িতে দেওয়া হবে, তো সেই জন্য মা দিদি মিলে প্রসাদ বাড়ছে, ওরা দুজনেই যাবে দিয়ে আসতে।
আর তুমি তো
আমার তো বিয়ে, তাই আমি তো যাব না।
আমি তো ব্রাইড বল।
বাবা মা
ও যাবে না, কিন্তু প্রসাদ তো তাহলে বাড়িতে বসে বেড়ে দিতে পারে, সেটাও করছে না। সে আমাদেরকে প্রসাদ বাড়তে হবে, আবার আমাদেরকে নিয়ে যেতে হবে, ও কিচ্ছু কাজ করে না।
ভাল লাগে না আমার কাজ করতে।
বলে দিলাম। 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
কিরে প্রসাদ বাড়তে বাড়তে আবার নিজে খেয়ে ফেলছিস কেন? আর তুই বললি যে আমি কাজ করি না, আমি তো কাজ কেন করব, আমি পাপা কি পারি, সেই জন্য আমি কাজ করি না।
তাই তুমি উড়ে বেড়াও পড়ি যখন।
আর আমার মা এত কাজের যে আমাকে কাজ করতেই হয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
তো আজকে এখন আমরা যাচ্ছি এই যে আমাদের ঠিক পাশের বাড়িতে নেমন্তন্ন খেতে, মানে আইবুড়ো ভাতের, সঞ্চিতার আইবুড়ো ভাত। তো সেখানে আমার ভাই সবারই নেমন্তন্ন, তো সেখানেই এখন যাচ্ছি। আচ্ছা চল, এই তো ঢুকে পড়, এই তো বাড়ি। এই সঞ্চিতা আর রিয়াঙ্কা দুজন আর আজকে। বল তোরা কিছু বলবি?
আমার প্রথম আইবুড়ো ভাত, তাই জন্য
হ্যাঁ এটা
ও তোর
আমার খুব, হ্যাঁ এটা দিয়ে আমার শুরু, তাই আমি খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে।
ও এটা ডিমের পকোড়া।
ব্যাগ নিয়ে চলে এসেছে।
হ্যাঁ তো এমনি রান্না বান্না হবে, সেটাই সাথে সাথে দিতে হবে।
রান্না বান্না এমনি তো রান্না বান্না হবে, সেটাই খেয়ে নেবো।
সেটাই সেটাই। না না, মানে হচ্ছে আইবুড়ো ভাতে যেমন নিয়ম হচ্ছে পায়েস খেতেই হবে, ধান দুব্বো দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ
খেতে গেছিলাম সেই দুপুরবেলা, আর খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি এখন বিকাল হয়ে গেল, 4টে বেজে গেছে। আর 4টে বাজতে না বাজতে এখন তো পুরো সন্ধ্যা।
শুধু খাইনি খাইনি, দাঁড়াও দেখো আবার গিফট বাগিয়ে নিয়ে এসছে।
আবার খাচ্ছি, মানে আইবুড়ো ভাত হলো ও, আর গিফট পেলাম আমি। অবশ্য ও পেয়েছে, হ্যাঁ ওকে আগে দিয়ে দিয়েছিল, আবার সাথে করে আবার আমাকেও দিয়েছে।
আমার গিফটটাও আমার আছে। যাই হোক, ওটা আমি পরে, হ্যাঁ আমারটা পরে দেখাতেও পারি নাও দেখাতে পারি, আমার ইচ্ছা সেটা, কি করবো।
সেই সন্ধ্যে 7টা থেকে বসেছি, এখন 9টা বাজে। আর এই যে 9টা বাজে, আর এখন এতক্ষণ ধরে আমরা শুধু লিস্ট বানিয়ে যাচ্ছি, মা আর আমি মিলে শুধু লিস্ট, কত লোক হবে, কি মেনু হবে, কি কি বাজার হবে, শুধু এই হলো আজকে সন্ধ্যাবেলা থেকে।
মা আর আমি। তোমার দিদির বিয়ে, বুঝেছো?
তাই নেমন্তন্ন করছো ওকে?
হুম।
সবাইকে নেমন্তন্ন করা হচ্ছে, ওকে করা হচ্ছে না, মা তাই বলে দিচ্ছে।
দুষ্টুমি করবো না।
ক্যান্ডি তো বিয়েতে বাড়িতেই থাকবে। ক্যান্ডি, এই ক্যান্ডির জন্য জামা কিনেছিস বিয়ে সবার?
হ্যাঁ ক্যান্ডিকে আমার ছোট ছোট একটা কেনা হয়েছে, এবারে সেটা বাজে এসেছে, সেটাকে রিটার্ন দিতে হবে। আর একটা দেখা যাক কি করা যায়। তোর কাছে
ক্যান্ডি বিয়েতে মজা করবে তো? নাচ করতে হবে সঙ্গীতে।
দাঁড়া, আগে গাছ উঠে।
সারাদিন কোথায়, মানে দুপুরবেলা এমন খেয়ে দিয়েছে সেই ঢেকুর তো এখনো উঠে যাচ্ছে। তো সেই জন্য এখন মায়ের হাতের খিচুড়ি, মা দুপুরবেলা, মা বাবা তো দুপুরবেলা খিচুড়ি, বাঁধাকপি, বেগুন ভাজা
না আমার ভালো লাগে না এইসব
নিরামিষ খেয়েছি।
এইসব।
ভিডিওর মধ্যে ঢেকুর মেকুর আবার কি?
হ্যাঁ তাই কি হয়েছে চুপ কর তো, যেটা উঠছে সেটাই বলেছি।
এই না খা।
না ভালো লাগে না এইসব কথা শুনতে, এইসব কথা শুনলে কেমন ঘৃণা লেগে যায়।
তো
এসো না, তুই কি খিচুড়ি খাবি একটু?
যাই হোক, তো সেই জন্য এখন মায়ের হাতের সিম্পল খিচুড়ি খাওয়াবে।
হ্যাঁ, তোর বলছি না, ক্যান্ডি।
কি অবস্থা, মা ক্যান্ডিকে বলেছে যে সোনা খাবি, আর ভাই বলছে কি যে না। ভাই কি বলছিল?
ভাই বলছে কি যে কেন মা খাবো না, খিচুড়ি ছাড়া কি খাবো? আমি বললাম তোমাকে না, ক্যান্ডিকে বলেছে।
এবারে সবচেয়ে আদরের হচ্ছে ক্যান্ডি।
তুই, হ্যাঁ তুই শোনা না, এটা শোনা, বুঝেছো?
এবারে সবচেয়ে আদরের পাত্র কে?
তো চলো আজকে একটা ভালো জিনিস দেখিয়ে ব্লগটা এন্ড করি। আর সেটা এই যে এই জিনিসটা, যেটা লাইটটা অফ কর প্লিজ, একটু লাইটটা অফ করলে জিনিসটা আরো ভালোভাবে বোঝা যাবে। এই দেখো, মানে পুরো মনে হচ্ছে একটা যেন চাঁদ, এত সুন্দর করে সেটা ভাই নিজের হাতে সম্পূর্ণটা বানিয়েছে। ভাই ভালোই এরকম ক্রিয়েটিভ মাইন্ডের আছে, ছোটোখাটো এরকম কিছু না কিছু বানাতেই থাকে বাড়িতে। আর এটাও বেশ সুন্দর হয়েছে, তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা জ্বালালে পুরো ঘরটা একদম আলো হয়ে থাকে, মানে একটা ওই জিরো লাইটের কাজ করে আর কি, ভীষণ। তো এই হচ্ছে ব্যাপারটা। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।